করোনাকালে কোটি কোটি টাকা নয়ছয়ের অভিযোগ উত্তরবঙ্গে, আর তাতেই নাম জড়ালো উত্তরবঙ্গ লবির মাথা সুশান্ত রায়ের। আরো একটা বড় খবর ব্রেক করছি আমরা। শিলিগুড়িতে কোভিডকালে ডাক্তারদের রাখতে বহু হোটেল ভাড়ায় নেয় প্রশাসন। অভিযোগ, সেই বাবদ একটি টাকাও পাননি হোটেলের মালিকরা। এমনকি আদালতের নির্দেশের পরও মেলেনি সেই টাকা। কোভিডকালে জলপাইগুড়ির চোখের ডাক্তার উত্তরবঙ্গ লবির মাথা সুশান্ত রায়কে নোডাল অফিসার নিয়োগ করেছিল স্বাস্থ্য ভবন।
U E M Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
সূত্রের দাবি, এরপর থেকেই সরকারি বিভিন্ন হাসপাতাল ও মেডিকেল কলেজে কার্যত তিনিই ছিলেন শেষ কথা। তার নির্দেশে যাবতীয় কাজ হতো। সুশান্ত রায়ের নির্দেশে উত্তরবঙ্গ medical college হাসপাতালের চিকিৎসকদের একাংশকে রাখতে হোটেল ভাড়া নেয় প্রশাসন। অভিযোগ, কোভিড মিটতেই হোটেলের বিল মেটানোর ক্ষেত্রে চোখ উল্টে দেয় প্রশাসন। বহুবার প্রশাসনিক দপ্তর স্বাস্থ্য ভবনে তাগাদা দিয়েও একটি টাকাও মেলেনি, এমনটাই দাবি।
নোডাল অফিসার তো সুশান্ত রায় ছিলেন,
কিন্তু পেমেন্ট, হ্যাঁ হ্যাঁ উনি ছিলেন, কিন্তু আমাদের সামনে উনি ফ্রন্টে আসতেন না। তো আমাদেরকে ওনারা অন্য আদারওয়াইজ যারা ছিলেন চিফ মেডিকেল অফিসার, ওনারা ওনারা এটা হ্যান্ডেল করতেন। ওনারা বলতেন আপনাদের পেমেন্টটা পেয়ে যাবেন, কিন্তু এখন অবধি আমাদের এই পেমেন্টটা প্রায় দীর্ঘ তিন বছর হয়ে গেল, এই দু লাখ সাতচল্লিশ হাজার একশো নয় টাকা এখনও পেমেন্ট দেয়নি।
আছে, কিন্তু আপনারা পাননি।
টাকা খরচা হয়েছে, আমরা পাইনি। এখন টাকা পাইনি, এখন শুনতেছি যে কোথায় টাকা আছে না টাকা, এখন আমরা বাধ্য হয়েছি রিট করতে বা হাইকোর্টে যেতে, না তারপরেও পাইনি।
কিন্তু তাহলেও তো পাননি।
তারপরে এদিক ওদিক আমরা ডিস্টার্ব হচ্ছে, কখনো বলতে যে আপনি পাবেন না, কখনো বলতে মানি না। হয়রাজ স্বাস্থ্য ভবন থেকে আমার কাছে কিন্তু সার্টিফাই করা আছে, তা হচ্ছে এই তার সার্টিফাই।
সুশান্ত রায়রাই তো পুরো বিষয়টা কন্ট্রোল করতেন, আর তিনি ওএসডি ছিলেন,
এক্স্যাক্টলি। এইবার তখন উনি ওএসডি ছিলেন, ওনার সঙ্গে কিন্তু সরাসরি আমাদের কোনো রকম কথা হয়নি, ওনার নির্দেশেই আশা করি এই জিনিসগুলো যেটা দেখা যাচ্ছে ওনার নির্দেশেই হয়েছে।
কিন্তু উনার নির্দেশেই সব হতো।
তার কারণ হচ্ছে পরবর্তীকালে যে অফিসার যারা আমরা ফেস করতাম উনি সুশান্ত রায়কে দেখিয়ে দিতেন যে উনি দায়িত্বে আছেন, উনি বলছেন, উনি যদি না করেন আমরা কিছু করতে পারবো না। আলটিমেটলি প্রথমে প্রশাসন হাত গোটালো, তারপরে স্বাস্থ্য দপ্তরের যারা নাকি অফিসার আমাদের সঙ্গে যোগাযোগে ছিল বা আমরা, তারা সুশান্ত রায়কে দেখিয়ে দিচ্ছে।
তারা সুশান্তকে দেখালেন।
প্রসেনজিৎ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। প্রসেনজিৎ, তাহলে টাকাগুলো গেল কোথায়?
দেখো, প্রথমে বলি কেন সুশান্ত রায়ের নাম জড়াচ্ছে। দু হাজার কুড়িতে সেই সময় তিনি জলপাইগুড়ি হাসপাতালের চোখের ডাক্তার, তাকে এই রাজ্য স্বাস্থ্য দপ্তর উত্তরবঙ্গের এই ছয় সাতটি জেলার জন্য কোভিডের স্পেশাল ওএসডি করলো। তারপরে কিন্তু তিনি উত্তরবঙ্গ জুড়ে বিভিন্ন হাসপাতালে তার নির্দেশ ছাড়া একটা পাতাও নাকি পড়তো না। এবং সেই এক বছর পর তিনি অবসর নেওয়ার কথা, সেই সময় কিন্তু রাজ্য স্বাস্থ্য দপ্তর আবার তাকে রিনিউয়াল দিল, এই বলে জনস্বাস্থ্য দপ্তর ওয়েসডি, অর্থাৎ কুড়ি থেকে তেইশ একচ্ছত্র ক্ষমতা ভোগ করেছেন সুশান্ত।
হুম
সুশান্তর নির্দেশ ছাড়া অন্য কোনো কিছু এই স্বাস্থ্যের ক্ষেত্রে জেলায় জেলায় চলেনি। এই পরিষেবার ক্ষেত্রে যখন লকডাউন চলছে, মানুষ ঘরে গৃহবন্দী, ডাক্তাররা রুগীদের দেখছেন, তারা পাড়ায় ঢুকলে পাড়ার মানুষরা অসুবিধা বোধ করছেন, সেই কারণেই কিন্তু বেশ কিছু হোটেল নেওয়া হয় ভাড়ায়। কত টাকা তার বিল? কোটি কোটি টাকা। একজন হোটেল মালিক বলছেন তার ক্ষেত্রেই বকেয়া, তিনি পাবেন আড়াই কোটি টাকা, সব মিলিয়ে সাড়ে তিন কোটি টাকা শুধুমাত্র শিলিগুড়ি মহকুমা এলাকায় হোটেলের ডিউ পড়ে আছে। স্বাস্থ্য দপ্তরের কাগজ রয়েছে, স্বাস্থ্য দপ্তরে গেলে তারা বলছে নোডাল অফিসার সুশান্ত রায় ছিলেন, তার কাছে যান। সুশান্ত রায় বলছেন আমি তো এখন দায়িত্বে নেই, আমি তো কুড়ি থেকে তেইশ অবধি ছিলাম, টাকা কে দেবে? হোটেল মালিকরা আদালতে গেছেন, আদালত টাকা মিটিয়ে দিতে বারংবার নির্দেশ দিয়েছে, সেই নির্দেশ মানা হয়নি। তারপর আদালত অবমাননার কেস হয়েছে, আবার আদালত বলেছে টাকা মিটিয়ে দাও। কখনো তারা বলছেন অমুকের কাছে যান, কখনো তারা বলছে অমুকের কাছে যান, কেউ কেউ বলছে টাকা খরচা হয়ে গেছে, কিন্তু আসল যারা প্রাপক তারা তো টাকা পাননি।
হুম
এই টাকা গেল কোথায়? মনে করা হচ্ছে এই যে সার্বিক দুর্নীতি, এই দুর্নীতির ক্ষেত্রে কিন্তু কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসতে পারে। কোভিডকে সামনে রেখে যে বিপুল অর্থ খরচ হয়েছে, সেই অর্থ খরচের ক্ষেত্রেও কিন্তু নয় ছয় হতে পারে বলে মনে করা হচ্ছে।
হুম
আর এই কারণেই সুশান্ত রায়ের নাম জড়িয়ে যাচ্ছে, কারণ সেই সময় উত্তর।
বেশ, নজর থাকবে, নজর রাখো।